এশিয়া কাপ রাইজিং স্টার্স টুর্নামেন্টে মাত্র ৩৫ বলে সেঞ্চুরি করেছেন বাংলাদেশি ব্যাটসম্যান Habibur Rahman sohan. এই সেঞ্চুরি করার পথে তিনি ৮টি চারের সঙ্গে মেরেছেন ১০টি ছক্কা। Habibur রহমান সোহানের ঝড়ো সেঞ্চুরিতে খড়কুটোর মতো উড়ে গেছে হংকং। ৫৪ বল হাতে রেখে ৮ উইকেটের বিশাল জয় তুলে নেয় বাংলাদেশ এ দল। আজ দোহায় টসে জিতে আগে হংকংকে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ এ দল। নির্ধারিত ২০ ওভারে ৮ উইকেট হারিয়ে ১৬৭ রানের সংগ্রহ দাঁড় করায় হংকং। জবাব দিতে নেমে শুরুতেই বেধড়ক পিটুনি শুরু করে বাংলাদেশ এ দলের ওপেনার Habibur Rahman sohan. ধুমধারাক্কা ব্যাটিংয়ে একের পর এক চার ছক্কা হাঁকান তিনি। বাউন্ডারির ফুলঝুরি ছুটিয়ে রানের বন্যা বইয়ে দেন তিনি। মাত্র ১৪ বলে ছুঁয়েছেন ৫০। ৫০-র পরেও চলছে সোহানের তাণ্ডব। আরেক প্রান্তে দর্শক হয়েছিলেন জিশান আলম। সোহানের ছক্কা বৃষ্টিতে নাজেহাল অবস্থা হংকংয়ের বোলারদের। সবাইকে পিটিয়ে তুলোধনা করে রান তুলেছেন সোহান। সঙ্গী জিশান ১৪ বলে ২০ রান করে বিদায় নেন। চারে নেমে সোহানের সঙ্গে যোগ দিয়েছেন আকবর আলী। বিস্ফোরক ব্যাটিংয়ে ১৩ বলে ৪১ রান হার না মানা ইনিংস খেলেন অধিনায়ক আকবর। ৩৫ বলে সেঞ্চুরি ছুঁয়েছেন সোহান। ১১তম ওভারে টানা ৫ ছক্কায় দলকে জয়ের বন্দরে নিয়ে যান আকবর আলী। এই জয়ের ফলে এশিয়া কাপ রাইজিং স্টার্স টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে জয় পেল বাংলাদেশ এ দল এবং সেই সঙ্গে উঠে গেছে টেবিলের শীর্ষস্থানে।